বিধি আত্মা এবং তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের রোগ মুক্তি কামনায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সদ্য বিলুপ্ত হওয়া সাবেক কর্মসংস্থান বিষয়ক সম্পাদক খন্দকার আল আশরাফ মামুন ভাইয়ের আজকের এই দেশনায়ক তারেক রহমান কেন্দ্র ঘোষিত প্রোগ্রামে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, উপস্থিত জাতীয়তাবাদী দলের বিশেষ করে পাকুন্দিয়া থানা বিএনপির যুগ্ম আহ্বায়কবৃন্দ, কোটিগ্রাম থেকে তারা বিএনপি নেতৃবৃন্দ, পাকুন্দিয়া জাতীয়তাবাদী ছাত্র দলের নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ, কৃষক দলের নেতৃবৃন্দ, শ্রমিক দলের নেতৃবৃন্দ, জাসাসের নেতৃবৃন্দ এবং কিশোরগঞ্জ থেকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী যুব দলের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক পানল ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক জামান ভাই উপস্থিত হয়েছেন। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আপনারা জানেন গত বছর আমাদের এই ইফতার মাহফিল কিন্তু আমরা এভাবে নির্বিঘ্নে করতে পারি নাই। আপনাদের এই ইফতার মাহফিল থেকে গত বছর আপনাদের পার্শ্ববর্তী ইউনিয়ন বুরুদিয়া থেকে কিন্তু আহ্বায়ককে গ্রেপ্তার করা হয়েছিল গত বছর, আপনারা জানেন। যাই হোক, এই প্রেসিডেন্ট শেখ হাসিনার পাঁচ তারিখের পলায়নের পরে আমাদের দেশনায়ক তারেক রহমানের নির্দেশে বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে এবং ওয়ার্ড ভিত্তিক আমাদের যে ইফতার মাহফিল হচ্ছে, প্রত্যেকটা ইফতার মাহফিল সুন্দরভাবে হচ্ছে, আপনারা জানেন। আজকের এই ধারাবাহিকতায় আমার মনে হয় পাকুন্দিয়া থানায় কয়েকগুলো প্রোগ্রাম হয়েছে, ইউনিয়ন ভিত্তিকের সবচেয়ে বড় প্রোগ্রাম আমার মনে হয় এটা। এজন্য আমি খন্দকার আল আশরাফ মামুন ভাইকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটি প্রোগ্রাম করার জন্য, এবং জাতীয়তাবাদী যুব দলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।